আসসালামু আলাইকুম, কে বলছেন?
আমি রূপা বলছিলাম।
রূপা, কেমন আছেন আপনি? ভালো আছেন রূপা?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। রূপা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি চট্টগ্রামে।
আচ্ছা, কোথায় থাকেন বর্তমানে এখন আপনি?
আমি টাউনেই থাকি।
আচ্ছা, চট্টগ্রাম টাউনে থাকেন। হ্যাঁ, রূপার ফ্যামিলিতে কে কে আছে?
হ্যাঁ হ্যাঁ। একটা ভাই আছে, একটা বোন আছে, মা বাপ নেই।
আচ্ছা, দুঃখের বিষয়। তো রূপা কি করেন আপনি এখন?
আমি বাসা বাড়ি আর কি চাকরি কাজকর্ম করে খাই আর কি।
আচ্ছা, রূপার বিয়ে শাদী হয়েছে কিনা?
না না হয়নি, আমার বিয়ে শাদী এখনো হয়নি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে রূপার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রূপার সাথে। তো রূপা, আপনার বাবা মা কি দুজনই মৃত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো রূপা এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া থাকি, ওই নদীতে আমাদের বাড়ি ঘর ভেঙে গেছে বুঝছেন, আমাদের বাড়িতে ছিল বুঝছেন, নদীর পাড়ে ছিল তো চলে গেছে, ওই বাড়ি ঘর নাই।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা থাকি টাউনে থাকি বুঝছেন, ঘর ভাড়া বাসা ভাড়া থাকি।
আচ্ছা, তো দুইটা বোন একটা ভাই। তো আপনার ভাই কোনো কাজ বাজ করে না তো?
না না, একটা ভাই একটা বোন, আমরা দুই বোন এক ভাই।
ওইটাই বলতেছি, দুইটা বোন একটা ভাই। আপনার ভাই কোনো কাজ বাজ করে না ছোট এখনো?
ভাইও ছোট বোনও ছোট, আমি কাজ করি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কাজ বাজ করে সংসার চালাচ্ছেন বর্তমানে, না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। রূপা পড়াশোনা কত দূর করছেন আপনি?
ভাই আমি পড়াশোনা করার সুযোগ পাই নাই, করিও নাই বুঝছেন।
আচ্ছা
ভাই বোনদের এখন বর্তমান কাজকর্ম করি আর কি, ওরা একটু ওদের একটু শিক্ষা দিতে চাই আর কি বুঝছেন, পড়ালেখা করাতে চাই। আর এখন কিছু কিছু আর কি মুক্ত পেয়ে বাচ্চাদের যাওয়া আসা এটা আর কি করে।
ঠিক আছে।
ছোট ছোট তো ভাই বোন।
আপনাদের যা না, আপনার নামে কোনো আপনার বাবা জায়গা জমি সম্পদ কিছু রেখে গেছে?
নাই ভাই কিছুই নেই, আমার চাচাটা ছিল সবকিছু নিয়ে গেছে বুঝছেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এতিমের মতোই আপনারা। তো আপনাদেরকে দেখার মতো কেউ আছে আর আত্মীয় স্বজন?
নাই নাই, আগে চাচা আছে, মামা তারা আছে, জিগান আর কি।
কেউই জিগায় না। আসলে বাবা মা না থাকলে আত্মীয় স্বজন সবাই পর হয়ে যায়, কেউ কাউকে জিগায় না।
হুম
আচ্ছা ঠিক আছে।
হুম হুম।
তো রূপা, আপনার তো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে অনলাইনের সামনে আসছেন, মিডিয়ার সামনে, কি উদ্দেশ্য করে?
এই আর কি একটা মনের মানুষ আর কি যদি পাই আর কি, ও যাতে আমার সারা জীবন দায়িত্ব নিতে পারে, যাতে ওর কাছে বিবাহ বসে আমার ভাই বোনকেও পালতে পারি, একসাথে থাকতে পারি, এটাই আর কি।
আচ্ছা, তো এখন একটা ভালো মনের মানুষ পেলে যে দায়িত্ব নিয়ে পাশে থাকবে, আপনি বিয়ে শাদী করতে যাচ্ছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার নাম্বারটা ওইখানে দেওয়া আছে, আপনি ভাই একটু বলে দিন, আমার তো ই নাই আর কি, আপনি বলে দিন নাম্বারটা।
মুখস্থ নেই। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আহ, রূপার নাম্বারটা স্ক্রিনে পাইছি। যেহেতু বাবা মা নাই, এতিম একটা মেয়ে, খুবই গরিব ঘরের মেয়ে, জায়গা জমি সম্পত্তি কিছুই নাই, তিনটা ভাই বোন তারা। তো রূপার এখনো বিয়ে শাদী হয় নাই, তো একা একটা মেয়ে মানুষ সংসার চালাইতে খুবই কষ্টকর, হিমশিম খেয়ে যায়। তো এখন যদি সে একটা ভালো মনের মানুষ পায় যে তার পাশে এসে দাঁড়াবে, দুইটা ভাই বোনকে একটু দেখবে, এমন একটা মানুষ পাইলে রূপা আর কি জীবন সঙ্গী বানাবে। তো কেউ যদি তার দায়িত্ব নিতে চান বা পাশে এসে দাঁড়াতে চান বা তাকে বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে রূপাকে পেয়ে যাবেন। Zero one three two eight seven five nine three eight three এই নাম্বারটাই হলো রূপার। তো রূপা, আপনি তো দিনে কাজ বাজ করেন, তো দিনে বা রাতে দর্শক ভাইরা আপনাকে অনেক সময় ফোন দেবে আপনার ভিডিওটা অনলাইনে যাওয়ার পরে, তো আপনার কোনো সমস্যা হবে?
আমাকে যদি খারাপ কথা না বলে কথা বলে তো ইনশাল্লাহ আমিও কথা বলবো। আর আমাকে যদি খারাপ দোয়া করে খারাপ কথা কেউ বলবেন না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। তো দর্শক।